চট্টগ্রামের সেরা মাদকাসক্তি নিরাময় কেন্দ্র। নেশা কোনো অভ্যাসগত সমস্যা নয়, এটি একটি মানসিক ব্যাধি। এই ব্যাধি নিরাময় করা সম্ভব যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা দেওয়া হয়। একজন মাদকাসক্ত ব্যক্তির আচরণে কিছু স্পষ্ট লক্ষণ ধীরে ধীরে প্রকাশ পায়। তার মধ্যে অন্যতম একটি হল অস্বাভাবিক টাকার চাহিদা বেড়ে যাওয়া, অনলাইন জুয়ার আসক্তি বেড়ে যাওয়া, অতিরিক্ত রাগ, জিদ এসব বেড়ে যাওয়া। আমাদের রয়েছে সার্বক্ষণিক ডাক্তারি সেবা, পরিষ্কার ও পরিচ্ছন্ন আবাসন, শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ ও সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। আমাদের রয়েছে প্রফেশনাল কাউন্সিলর, যারা তাদের কাউন্সেলিং সেবা প্রদান করেন এবং মোটিভেশন করার মাধ্যমে মানসিক স্থিরতা ফিরিয়ে আনেন। ক্লাস সেশনের মাধ্যমে ট্রেনিং দেওয়া হয় আবার কীভাবে তারা স্বাভাবিক জীবন পরিচালনায় ফিরে আসবে। বিস্তারিত জানতে ও পরামর্শ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে zero one seven four nine zero two double zero eight one.